সালাম আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, এটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরী।
আমি আমি বলি
কত সুন্দর মাশাআল্লাহ। আর ইলমের ভান্ডার।
সমস্যা
অনেক আগে আমি একটা লেকচারে দেখেছিলাম যেখানে যে কম্পিউটার আছে, এই যে কম্পিউটার দেওয়া আছে, এখানে সফট কপি বইয়ের পরিমাণ খুব সম্ভবত আমি আমার যদি ভুল না হয় পাঁচ লক্ষের মতো বলছিল।
মানে আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ডের বাড়ি ফ্রেন্ডের বাড়ি, বাট আমার লাইসেন্স সব আছে
আর হার্ড কপি বই তো মাশাআল্লাহ এই যে
পুরান ঢাকায় ব্যবসায়ী
দেখা যাচ্ছে অনেকটা জায়গা নিয়ে
বাচ্চাটা বিজনেস
ওইদিকে। আর কত সুন্দর পরিবেশে পড়ালেখার ব্যবস্থা, আলহামদুলিল্লাহ। খুব বেশি লং করতে পারছি না ভিডিও, পাঁচ সাত মিনিটের মধ্যে আজান দিয়ে দিবে মাগরিবের। এখানে যে সুন্দর বসার ব্যবস্থা আছে, টেবিল দিয়ে বসার ব্যবস্থা আছে,
আচ্ছা ঠিক আছে, আপনি যদি আপনার আপত্তি না থাকে তাহলে ওই গাড়িটা নিয়ে বসেন।
বেশ কয়েকটা সেকশন করে দেওয়া আছে ওইভাবে মাশাআল্লাহ। হাতে একটু সময় থাকলে বইগুলো দেখতে পারতাম আসলে। আর এখানে বেশিরভাগ বই বোধহয় আরবিতে। যে একজন বসে পড়ালেখা করছেন মাশাআল্লাহ। আমরা তো আসলে পারিনি, আমাদের সন্তানদের যেন আল্লাহ তাআলা কবুল করেন এখানে ইলম অর্জনের, এবং আমাদের দেশের যে অজ্ঞতা, ব্যাপকভাবে অজ্ঞতা, ব্যাপক যে অজ্ঞতা, সেটা যেন তারা দূর করতে পারে। আল্লাহ তৌফিক দাতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।